চাকদা বল্লভপুর স্কুলে লক্ষ্মী পুজোয় কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের এসে উত্তরবঙ্গের ঘটনাকে কেন্দ্র করে তৃণমূলকে কটাক্ষ করলেন। উত্তরবঙ্গে বন্যা দুর্গত মানুষদের পাশে দাঁড়াতে ছুটে গিয়েছিলেন বিজেপির সাংসদ ও বিধায়ক। তাদের উপর তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। জানা যায়, গত কয়েকদিনে উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি ভয়াবহ রূপ নেয়। ভয়াবহ এই বন্যায় মৃত্যু হয়েছে বহু মানুষের, ক্ষতিগ্রস্ত শত শত পরিবার। এরই মধ্যে বন্যা বিধ্বস্ত নাগরাকাটা পরিদর্শনে গিয়ে আক্রান্ত হতে হয়েছে মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু ও শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। একেবারে রক্তাক্ত অবস্থায় সোমবারই শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় খগেন মুর্মুকে। বর্তমানে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন তিনি। জানা গিয়েছে, সাংসদের চোখের নিচের হাড় ভেঙেছে। সে প্রসঙ্গে আজ নদিয়া চাকদহ বল্লভপুর হিংনাড়া পূর্বালী সংঘ পরিচালনায় লক্ষ্মী পুজো দর্শন করতে এসে সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে একাধিকভাবে তৃণমূলকে কটাক্ষ করলেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কুণাল ঘোষের বিরুদ্ধে জেল খাটা আসামি বলে উল্লেখ করলেন। চলুন শুনে নেব।
রাজ্যের মুখ্যমন্ত্রী এবং রাজ্যের অন্যান্য যারা সাংসদ, নেতা, মন্ত্রী আছে টিএমসির, তারা একটা শব্দ উচ্চারণ করলো না। এর মানে এটা পূর্ব পরিকল্পিত একটা ঘটনা, যে ঘটনাটা ঘটিয়েছে। এবার ঘটনা সবার সঙ্গেই ঘটতে পারে, শুধু যে শুধু যে বিজেপির সঙ্গে ঘটবে এরম ব্যাপার নয়, অন্য কারোর সঙ্গে ঘটতে পারে।
মুখ্যমন্ত্রী
কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বলছে একাধিক কনভয় নিয়ে গেছে যেখানে পারমিশন ছিল না।
সেটা আমরা সবাই দেখেছি, সারা ভারতবর্ষ দেখেছে, সারা পৃথিবী দেখেছে। ওনার এই মিথ্যাচার বেশি দিন চলবে না।
হুম।
মুখ্যমন্ত্রী ভিজিট করতে গেছিল ওনাকে, ওটা কিভাবে দেখছেন?
এগুলো সব নাটক, এগুলো হচ্ছে এফেক্টেড টিয়ার ফিয়ার মাছ বলে না, ঠিক আছে, কুমিরের কান্না।
কিন্তু কুণাল ঘোষ বলছে তো ত্রাণ বিলি করতে যায়নি, ছবি তুলতে গেছে।
ওর কথার কোনো ভ্যালু আছে? কে কুণাল ঘোষ? তিন বছর একটা জেল খাটা আসামি, ওখানে বসেছে কি জন্য?
Thank you দাদা।